أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كافٍ يا عين صاد كافٍ عين صاد كافٍ عين صاد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ بل هو قرآن مجيد بل هو قرآن مجيد في لوح محفوظ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والكرب খারাপ লাগে بسم الله الرحمن الرحيم الصافات صفا الصافات صفا الصافات صفا فالزاجرات الزجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والارض وما بينهما رب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من كتف الكتفة فأتباه شهاب ساقب اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم كفى يا عين صاد كفى يا عين صاد كفى يا عين صاد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد فعال لما يريد فعال لما يريد هل أتاك حديث الجنود هل أتاك حديث الجنود هل أتاك حديث الجنود فرعون وثمود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد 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 في لوح محفوظ كن ركم لا كي تمار أستيل لكت سه أستيل سه ألا بيني إذا অস্থির লাগতেছে হ্যাঁ না গেল হয় না হ্যাঁ হয় এমনি যে যে তেরাউত গুলো করলাম তোমার কোন রকম লেগেছে হম অস্থিরতা অস্বাভাবিক তাহলে যে মাঝে মধ্যে অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে পড়ে যাও তখন কোনো কিছু মনে আছে তোমার যে রকম কেমন লাগে যাও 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 যাও

তো মেয়েটির হচ্ছে মাঝে মধ্যেই পড়ে যায় এবং সেই সাথে আরো কিছু সমস্যা হয় সেটা হচ্ছে বিভিন্ন প্রবলেম হয় অজ্ঞান হয়ে পড়ে থাকে অস্বাভাবিক আচরণ করে এই জন্য মেয়েটির দাদি আমার কাছে নিয়ে এসেছে তো আমরা রুখিয়া সৃষ্টি আমরা তদবির দিতেছিলাম তো মেয়েটি এক পর্যায়ে একটি রং কথা বলে চলে যাচ্ছে আর কি বলছে যে বাইরে যাব এই কথা বলে চলে যাচ্ছে তো আপনারাদের যাদের ট্রিটমেন্ট প্রয়োজন হয় অবশ্যই সিরিয়াল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারটা আমাদের চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে আছে ওখানে হোয়াটসঅ্যাপ বা আপনার ইমোতে যোগাযোগ করবেন অবশ্যই কোরআন সন্নাভিত্তিক আপনার চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের কাছে কোনো কুফুরি মাত্র নেই আমাদের সম্পূর্ণ সরিয়া ভিত্তি কোরআন হাদিসের উপরে তদবির দেওয়া হয় আল্লাহ তো এই তদবিরগুলো যদি কেউ গ্রহণ করে কোনো জিন এবং জাদুতে চালান জিন আশিক জিন এ রিলেটেড রোগীরা যদি আক্রান্ত হয় চিকিৎসা যদি নয় আল্লাহ তো ইনশাআল্লাহ সম্পূর্ণ সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ আমি আশাবাদী তো এই জন্য অবশ্যই আল্লাহ তালার উপর পরিপূর্ণ আস্থা রাখতে হবে এবং আল্লাহ তালার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে আমরা কাউকে সুস্থতা দিতে পারি না সম্পূর্ণ মালিক আল্লাহ আল্লাহ আমরা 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 শুধু শুধু চেষ্টা করি দেন এতটুকুই আপনারা সকলে আমাদের জন্য দোয়া রাখবেন আমাদের চ্যানেলগুলোকে রিভিউ করবেন এবং যাদের জিন যাদুর চিকিৎসা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন সকল ভালো থাকুন সুস্থ থাকুন আমরা আরো বাকি রুগীগুলো আমরা দেখবো তো আপনারা সকলে ভালো থাকুন আরো কিছু রুগী এসেছে সকলের সুস্বাস্থ্য কামনা করছি আপনারা সকলের চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যে পরবর্তী কে আসেন আসেন কোথা থেকে আসছেন আসেন ওই সেদিন আসছিলেন আচ্ছা আসেন ঠিক আছে আজকে আসতে বলছিলাম হ্যাঁ বলেন আচ্ছা নিয়ে যান ওকে বাসায় নিয়ে যান এই যে এটাই করেন ইয়ে নাফিস এই যে একটা কাগজ আছে আলমিন এটা বোঝাই দো তুমি বাম হাতটা দরো কেন আলমিন নাও তুমি খাইতেছ দাও এই কাগজটা না এক বোতল পানি নিতে বলবা ওইখানে এই যে একটা বরাবর এটা হলো ভিজায় রাখতে হবে ওই পানিটা খেতে হবে ঠিক আছে এরপরে আবার তিন দিন খাবে ওই একটা ভিজায় আবার পরে আবার পানি নিয়ে আবার এটা ভিজাবে আবার তিন দিন খাবে এরপরে আবার এটা ভিজাবে তিন দিন মোট নয় দিন খাওয়াতে বলবে তিন দিন তিন দিন ভিজায় এই যেভাবে এই যে অনক এত বোঝায় দাও এটা আশা লাগব না এই যে একটা দেওয়া দিছি তদবীর আমি মানে ফ্রিতে দেওয়া দেয়া দিছি দোয়া করেন ঠিক আছে এটা করলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আপনারা আসেন ভালো করে বোঝায় দাও গ্লাস করে করে সকাল আপনাদের কি প্রবলেম বলেন বসেন সংসারে উন্নতি নেই সংসারের সদস্য কতজন ইনকাম করে কজন কি দেশে না বাইরে আছে বাইরে কোন জন কোন এনজিওর সাথে যুক্ত আছেন ঋণ ঋণটা আপনার করতে হবে সারতে হবে দ্রুত ঋণ থেকে আপনার হচ্ছে বরকত নষ্ট হয়ে গেছে বুঝতে পারছেন তারপরে যদি হাজিরাত দেখতে চান দেখাইতে পারবেন সেক্ষেত্রে হয়তো হাজিরাত করে দেখা যাবে জিনজা জাদুর সমস্যা আছে না এগুলো যাচাই করে দেবে আর কি সেক্ষেত্রে আপনার ওজু লাগবে এবং দেখার জন্য মূলত একশো টাকা লাগে চেক করার জন্য শুধু হ্যাঁ এখনই জানাইতে পারবো আমরা আপনি উজু করে আসেন আপনাকে দিয়ে আমরা একটা চেক দেবো আর শেষে সাথে আমরা আবার মোরা কাবাই আমরা চেক দেব হুম কি শর্ষবের সমস্যা স্বামী কি করে দেখতে পারে না বেশি বুঝতে পারছি ওয়ালাইকুম আসসালাম আহমতুল্লাহ

এক বছর জায়গত আপনার আপনাদের বাসায় রয়েছে যোগাযোগ করতেছে না এমনি কোন ঝগড়া হয়েছিল কি বিষয় না ঝগড়া হয়েছে ये जबरा टाइ करना है बीट करना है मुरब्बी मात्र में की है से नहीं और जन्ने वाले की खुशबू रही है हुई है और वैसे तले किम ने दिया तले दिया दाव जो दिनाई ने तले पर किसी करना है ताऊ डे किसी करना

আমল আছে ঠিক আছে তদবির করে দেওয়া যাবে আমরা তো গ্যারান্টি দিই না কিন্তু আমরা চেষ্টা করতে পারি শুধু শেফাদার মালিক তা আল্লাহ তারা সাল্লা আর একটা সংসার লাগানো এটা তো অনেক একটা সোয়াবের কাজ বুঝতে পারছেন হয়তো করে দেওয়া যাবে সেক্ষেত্রে কিছু খরচ আসবে আমাদের কিছু যে দা ফ্রান ইউজ করতে হয় মানে কিছু পদ্ধতি আছে আমরা ওগুলো দেবো আমরা করে দেব এবং আপনার মেয়েরও একটা পার্সোনাল আমল আমরা দিয়ে দেবো ওটা করতে হবে তবে হ্যাঁ কি মুখে

এটা খাও মু লাগে না খাও এটা মেয়ের কথা চিন্তা করলো না নাকি না মেয়ে চায় মেয়ের কথা চিন্তা করলে তো আসলে এই সাংসারিক বিষয়ে এরকম ঝামেলা আমরা অহরহ পাইতেছি পারিবারিক সমস্যা তবে এরকম চিকিৎসা আমরা কিছু করেছি যেগুলো ডিভোর্স হয়ে যাবে যাবে অবস্থা এই মুহূর্তে যোগাযোগ করছে করে দিয়েছি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছে ইশারা আর কি হ্যাঁ আবার এরকম অনেক স্থির আসছে দেখতে পার স্বামী সেক্ষেত্রেও আমরা কাজ করে দিয়েছি দেখা যাচ্ছে কাজ হয়েছে তবে আরো আগে আসলে কাজ হইতো তবে এরপরও যদি করতে চান দেওয়া যাবে আল্লাহর উপর তা করে করতে পারবেন ঠিক আছে

कंपनी इज ना फ्री विषय फ्री विषय फ्री विषय फ्री विषय গুলো তো ই আছে টাকা আছে দাম দেন না কি টাকা ও চানসে দেই এরকমই করতে হবে আপে কল দেন না তাকে কত কল দেন দিছি করে না নাম্বার ব্লক করে

মানে আমরা ওইভাবে গ্যারান্টি দেবো না কিন্তু করে দিয়েছি অনেকে ফল পাইছে এখন একশোটা রুগী দেখলে ওইখানে একশো জনই সুস্থ করে এরকম তো না নব্বই জন থেকে সুস্থ হয়েছে দশজন নাও হতে পারে অনেক বড় বড় ডাক্তার তাদের কাছে সব রুগী সুস্থ হয় নাকি এটি এরকমই আর কি বিষয়টা তারপর আমরা হলো আল্লাহ তালার ওপর সাত জনে আল্লাহ তালার উপর তাকুল করে কাজ করি হাজিরাত দেখা যেতে পারে কি खबर जानकान